মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরই দেখেছিলেন যে বিনোদন জগৎ থেকে, খেলার জগৎ থেকে তিনি বিভিন্ন বিশিষ্ট মানুষদের তার পাশে স্তাবকতার জন্য এনেছিলেন, যারা অনেকেই এখন ভাতা পেয়ে তাদের জীবন জীবিকাটা নির্বাহ করে। যদিও ভাতাজীবীর দলে না পড়লেও রঞ্জিত মল্লিক স্বনামধন্য অভিনেতা, তিনিও কিন্তু মমতার ভীষণ প্রশংসক ছিলেন এবং ঘরের লোকই বলা যায়। এবং এই কারণে দু হাজার চোদ্দো সালে তাকে শেরিফ হিসাবে নিযুক্ত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে তার কিছু কথা আপনাদের শোনাবো, শোনানোটা ভীষণ প্রয়োজন। এই সময়টা তিনি ভীষণ অস্থির হিসাবে দেখছেন। সিনেমা জগৎ নিয়ে যে ইঙ্গিতবহ কথা বললেন, হয়তো তার পাশাপাশি কিছু ডিপ্লোম্যাটিক কথা বললেন, কিন্তু এই কথার মধ্যে যথেষ্ট অর্থ রয়েছে। আপনারা বাঙালিয়ানা বাঙালিয়ানা বলে এই তৃণমূল কংগ্রেস এত লাফালাফি করছে, কিন্তু তাদেরই অনুগামী বা তাদের ঘরের লোক যে সমস্ত পরিচালক বা যে সমস্ত লেখক, তারা বাঙালিয়ানাটা কি আদৌ এই শিল্পে ব্যবহার করছে? এছাড়াও এই সিনেমা শিল্পে, এই ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বা টেলি ইন্ডাস্ট্রি, সেখানে রাজনীতির যেভাবে নাকপাশে আবদ্ধ পরিচালক এবং এই সমগ্র শিল্পটা, সেটা কি আগে বামেদের জমানার সাথে আজকের জমানার কোনো পার্থক্য তিনি দেখতে পাচ্ছেন? কি উত্তর দিচ্ছেন? ডিপ্লোম্যাটিক উত্তর দিয়েছেন, ডিপ্লোম্যাসি রেখেছেন, কিন্তু আপনারা সবাই বিচক্ষণ, নিশ্চয়ই বুঝতে পারবেন তার কথার অর্থ। আগে একটু শুনে নিন, তারপরে শেষে দু চার কথা বলি। ভীষণ ভদ্র মানুষ এবং কোনো এই আমি যেটা বললাম যে স্তুতি বা স্তাবকতার কোনো দলে থাকেন না, কিন্তু পরিষ্কার যে বক্তব্য রাখলেন, হয়তো কিছু ডিপ্লোমেসি রেখেছেন, কিন্তু আপনারা নিশ্চিতভাবে বুঝবেন মনের যন্ত্রণাটা। এবং সিনেমা খুব একটা করেনও না এই মুহূর্তে। এছাড়া তিনি যে পরিস্থিতি দেখছেন, সেখানে তার ঘরে নতুন প্রজন্ম যে বেড়ে উঠছে, তাদের জন্য এই সমাজটা কতটা সেফ সেটা নিয়ে যথেষ্ট তার সন্দেহ রয়েছে। এবং একই সাথে এই সিনেমা ইন্ডাস্ট্রি সেই সময়ও যে কোনো গণ্ডগোল ছিল না, সব যে একেবারে স্মুথলি চলতো সেটা তিনি বলেননি, কিন্তু এই অবস্থা ছিল না। পরিচালকদের উপর, অভিনেতাদের উপর এইরকম খবরদারি থাকবে, এটা কিন্তু বাম আমলে ছিল না। বাম আমলে কোনো সময় সরকারি হস্তক্ষেপ বা কোনো দলীয় হস্তক্ষেপ কোনো সময় কোনো কাজে দেখা যেত না, যেটা এখন ভীষণ প্রকট মাত্রায় দেখা যাচ্ছে। হয়তো অনেক কিছু তিনি উত্তর দেননি, কারণ কিছু তো জানেনই যে হয়তো বাধ্যবাধকতা কিছু থাকে, কিন্তু আপনারা বিচক্ষণ মানুষ, শিক্ষিত মানুষ, নিশ্চয়ই এ বিষয়ে তার না বলা কথাগুলো বুঝতে পারবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।